আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারের মধ্যে বসে বয়ান করছিলেন। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, ও মদিনার মানব মণ্ডলী শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমাদের সাথে কারো সঙ্গে লেনদেন করে থাকি তাহলে তোমরা তোমাদের পাওনাগুলো আদায় করে দাও। আমি যদি তোমাদের থেকে কর্জে হাসানা নিয়ে থাকি, তোমাদের হক নষ্ট করে থাকি, আমার কাছে যদি তোমাদের কোনো পাওনা থাকে তাহলে সেই পাওনাটা আদায় করে নাও। রাসূলুল্লাহ এই এলান করে দিলেন। মক্কা মদিনার অলি গলিতে এই এলান ছড়িয়ে পড়ল। বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এলান করেছেন, তার সঙ্গে কারো কোনো ধরনের লেনদেন থাকলে সে যেন তার পাওনা আদায় করে নেয়। সমস্ত সাহাবীরা একত্রিত হয়ে গেল। রাসূলুল্লাহ ভাষণ দিচ্ছেন, সবাই অবাক হয়ে গেল, নবীজি এতদিন পরে এই ভাষণ কেন দিলেন, এই বয়ান কেন করছিলেন? একজন সাহাবী রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে 3 দিনার পাই, আপনি একদিন নামাজ পড়ে মসজিদে নববী থেকে বের হচ্ছিলেন। এমত অবস্থায় একজন সোয়ালকারী, একজন ভিক্ষুক এসে আপনার কাছে ভিক্ষা চাইল। আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আপনি আমার কাছ থেকে 3 দিনার নিয়ে আসে ভিক্ষুককে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের ভিতরে এই 3 দিনারের ব্যাপারে আমার কোনো দাবি ছিল না, যেহেতু আপনি বলেছেন আমার পাওনা আদায় করে নেওয়ার জন্যে, সেহেতু আমি আপনার কাছে চাচ্ছি আমার 3 দিনার আমাকে দিয়া দেন, আমার পাওনাটা আদায় করে দেন। তবে নবীজিকে বলা হলো, নবীজি আপনি কেন এই বয়ান করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বান্দার হক নষ্ট করে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাই না। আমি নবী হতে পারি, আমি বিশ্ব নবী হতে পারি, কিন্তু বান্দার হক এমন বড় একটি পাপ, এমন বড় একটি অন্যায়, যেই গুনাহ রব্বুল আলামিন নিজেও ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি ক্ষমা না করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলান করে দেওয়ার পর এবার বিশ্বনবী বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, শুধু টাকা পয়সার লেনদেন এমন নয়, আমি যদি জবান দিয়া কারো হক নষ্ট করে থাকি, আমি যদি আমার হাত দিয়া কারো হক নষ্ট করে থাকি, সেও যেন তার পাওনাটা আদায় করে নেয়, কারণ আমি বান্দার হক নষ্ট করে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাই না। এই এলান দেওয়ার পরে হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গেলেন। হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন, আপনি ঘোড়ার উপর সওয়ার ছিলেন, এমত অবস্থায় আপনি লাঠি ঘোরাচ্ছিলেন, আপনার লাঠির একটি আঘাত বেখেয়ালির মাধ্যমে আমার পিঠের উপর আঘাত লাগে। ও নবীজি, আপনি যেহেতু বলছেন বান্দার হক মুক্ত হয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে চান, বান্দার হক নষ্ট করে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চান না। ও নবীজি, সেই দিন আমার পিঠের উপর আঘাত লেগেছিল, আমি কষ্ট পেয়েছিলাম, আপনি আমাকে প্রহার করেছেন, সেই পাওনাটা আমি আজকে আদায় করে নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রহার করার জন্য হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন। হযরত ওমর তরবারি বের করলেন। ওমর ডাক দেয়া বলে, ওয়াক্কাস, তোমার এত বড় সাহস, আমি উমর জীবিত থাকবো আর আমি উমরের সামনে আমার নবীর উপর তুমি প্রহার করবা, এটা কোনোভাবেই হতে পারে না। হযরত আবু বকর গরম হয়ে গেলেন, উসমান আলী গরম হয়ে গেলেন, কিন্তু দু জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, ওমর, আবু বকর, উসমান, আলী, তোমরা ঠান্ডা হও, তোমরা কিন্তু আমি রাসূলুল্লাহর পক্ষে আল্লাহর কাঠগড়ায় কোনো ধরনের জবাব দিবা না, বরং আমার আমলের হিসাব আমাকেই দিতে হবে। আমি আল্লাহর কাঠগড়ায় বান্দার হক নষ্ট করে দাঁড়াতে চাই না, তাকে তার পাওনা আদায় করে নিতে তাকে সহযোগিতা করো, তাকে তার পাওনা আদায় করে নেওয়ার জন্য সুযোগ করে দাও। রাসূলুল্লাহ এই কথা বলার পরে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, আলী সমস্ত সাহাবীরা ঠান্ডা হয়ে গেলেন। এবার বিশ্বনবী বললেন, ও ওয়াক্কাস, তুমি তোমার পাওনা আদায় করে নাও, আমি রাসূলুল্লাহ প্রস্তুত রয়েছি। এই কথা বলার পর হযরত ওয়াক্কাস ডাক দেয়া বলে, নবীজি, আপনি যেদিন আমার দেহের উপর প্রহার করেছিলেন, আমার পিঠের উপর প্রহার করেছিলেন, সেদিন আমার গায়ের মধ্যে কোনো ধরনের কাপড় ছিল না। ও নবীজি, আজকে যদি আমি পরিপূর্ণভাবে আমার হক আদায় করে নিতে চাই, আপনার গায়ে প্রহার করতে চাই, তাহলে আপনার দেহের কাপড় মোবারক উঠাতে হবে। সমস্ত সাহাবীরা রেগে গেলেন। আরে যেই নবীজি এত লাজুক মানুষ, হযরত রাসূলুল্লাহর সাহাবী, বিশ্ব নবীর 10 বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, আমি নবীজির 10 বছর খেদমত করেছি, 10 বছরে একদিনের জন্য রাসূলুল্লাহর দেহ মুবারক দেখার আমার সুযোগ হয় নাই। রাসূলুল্লাহ আমার সামনে তার কাপড় খুলতেন না, অথচ সেই নবীজিকে বলা হলো সবার সামনে কাপড় খোলার জন্যে তার খালি পিঠের উপর প্রহার করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও বান্দার হক মুক্ত হওয়ার জন্যে, বান্দার হক আদায় করবার জন্যে সাহাবীদের সামনেই তার পিঠের কাপড়টা তুলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের কাপড় তুললেন। এইদিকে ওয়াক্কাস তাআলা আনহু লাঠি হাতে নিয়ে রাসূলুল্লাহর পিঠের উপর প্রহার করার জন্য সামনের দিকে অগ্রসর হলেন। রাসূলুল্লাহর কাছে যাওয়ার পর লাঠিটা ফেলে দিয়া দূর থেকে দৌড়াইয়া এসে রাসূলুল্লাহর পিছন থেকে জড়ায়া ধইরে রাসূলুল্লাহকে বলা হলো, নবীজি আপনি আমাকে ক্ষমা করে দেন। ও নবীজি, আমার এত বড় সাহস হয় নাই, এত বড় কলিজা হয় নাই আপনার দেহের উপর প্রহার করব, আপনার গায়ে প্রহার করব। ও নবীজি, আপনি হাদিসের মধ্যে বলেছিলেন, আপনি আপনার জবান দিয়া বলেছিলেন আপনার পিঠের উপর মোহরে নবুয়তের সিল রয়েছে। আল্লাহর কোন বান্দা যদি এই মোহরে নবুয়তের সিলের উপর চুম্বন করে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, আল্লাহর জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। ও নবীজি, এই কথা শোনার পর থেকেই দীর্ঘদিন ধরে আমার অন্তরের মধ্যে সেই তামান্না ছিল, আমি আপনার মোহরে নবুয়তের মোহরের উপর সিলের উপর চুম্বন করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যেহেতু এই সুযোগ পেয়েছি, সুযোগটা হাতছাড়া করতে চাই নাই। নবীজি, এই কৌশল করবার জন্য আমাকে ক্ষমা করবেন। রাসূলুল্লাহর পিঠে জড়ায়া ধরে, রাসূলুল্লাহর পিছন থেকে জড়িয়ে ধরে মোহরে নবুয়তের উপর চুম্বন করতে আরম্ভ করে দিলেন। এবার রাসূলুল্লাহ ডাক দেয়া বলে, ওয়াক্কাস, তুমি তো শুধুই চুম্বন করো নাই, বরং আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে, আল্লাহর জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে গেছে। যেই নবীজি যার আগের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জান্নাতি, যিনি মাসুম, যার জীবনে কোনো পাপ নাই, সেই নবীজি বান্দার হকের ব্যাপারে কঠোর ছিলেন। বান্দার হক নষ্ট করে তিনি আল্লাহর সামনে দাঁড়াতে চান না। এই জন্য যারা মানুষের হক মেরে খায়, মানুষের টাকা পয়সা মেরে খায়, মানুষকে জবান দেয়া কষ্ট দেয়, মানুষকে হাত দেয়া কষ্ট দেয়, তাদেরকে বলতে চাই সাবধান সাবধান, বান্দার হক এমন একটি পাপ যেটা আল্লাহ নিজেও ক্ষমা করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বান্দার হক নষ্ট করা থেকে বিরত থাকবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।